নমস্কার, Jytirmoyee Deboshree. 12 বছর পর বৃষ রাশিতে বৃহস্পতি ঢুকেছে এবং সেই বৃষ রাশিতেই প্রত্যেক বছরই ঢোকে শুক্র, কিন্তু 12 বছর পর বৃহস্পতি ঢোকার পরে সেখানে শুক্র ঢুকে 12 বছর পর দেবগুরু বৃহস্পতির সাথে দৈত্যগুরু শুক্রর কম্বিনেশন হয়েছে। এই দেবগুরু বৃহস্পতির সঙ্গে দৈত্যগুরু শুক্রর কম্বিনেশনে প্রত্যেকটা গ্রহের কিছু না কিছু পরিবর্তন আমরা দেখতে পাবো। সেই পরিবর্তনগুলো নিয়েই কিন্তু আজকের এই এপিসোড। আজকের এই এপিসোডে আপনাদেরকে জানাবো তুলা রাশি থেকে মীন রাশি। এর আগে আমার কন্যা রাশি অবধি বলা হয়ে গেছিল, এখন বলবো তুলা রাশি থেকে মীন রাশি। বৃহস্পতি আমাদেরকে কি দেয়? বৃহস্পতি আমাদেরকে দেয় জ্ঞান, নলেজ এবং অফুরন্ত নলেজ, যার কোনো শেষ নেই। আর শুক্র কি দেয়? শুক্র আমাদেরকে দেয় অর্থ, সম্পদ, প্রাচুর্য, ভোগ, এগুলো আমাদেরকে শুক্র দেয়। সেই দুটো গ্রহের কম্বিনেশনে প্রত্যেকটা গ্রহেরই কিছু না কিছু এফেক্টিভ আছে। যেমন তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের অনেকেরই শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম ছিল। যাদের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেমে ছিল তাদের কিন্তু এই সময়টা শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম অনেকটা হলেও মিটবে। কিন্তু রাস্তাঘাটে চলাফেরার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আর ছাত্রছাত্রীদের পড়াশোনার দিকে প্রচন্ড পরিমাণে ধ্যান দিতে হবে। এছাড়া এই বৃহস্পতি শুক্রের কম্বিনেশনে যেমন স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট হবে, তেমন খরচা কিন্তু বাড়বে। অর্থ একটু খরচা কম করতে হবে, কমের দিকে থাকতে হবে, তাহলে কিন্তু প্রবলেমে পড়বেন না। তারপরে আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ঠিক সমসপ্তমে বৃহস্পতি এবং শুক্রের কম্বিনেশন হয়েছে। এই কম্বিনেশনের দাম্পত্য জীবনে অনেকেরই সমস্যা ছিল, মিটে যাবে। এছাড়াও যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ের যোগাযোগ হবে। যাদের রিলেশনগুলো নষ্ট হয়ে গেছিল তাদের রিলেশনগুলো ঠিক হবে, সাথে অর্থাগম হবে, ব্যবসা বা চাকরির ক্ষেত্রে শুভ ফলাফল পাবে। তারপরে আসবে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু সমস্যার সম্মুখীন হতে হবে। ধনুরাশির বাড়ির বয়স্ক ব্যক্তিদের একটু নজর দিতে হবে। শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, গৃহে সবসময় কলহ অশান্তি লেগেই থাকবে। আর এছাড়া শত্রু, কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে শত্রুতা বাড়বে। সন্তান সন্ততিদের পড়াশোনা নিয়ে চিন্তা থাকবে। এরপরে মকর রাশি। মকর রাশির এমনিতেই সাড়ে সাতির লাস্ট পিরিয়ড। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু যারা হায়ার স্টাডিজ করছো তারা প্রচন্ড ভালো মানে ইমপ্রুভমেন্ট করবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, পরীক্ষা দিচ্ছ চাকরির জন্য, তাদেরও ভালো রেজাল্ট হবে। যারা বিদেশ যেতে চাইছো তাদেরও কিন্তু ভালো বিদেশে যেতে পারবে চাকরি বা পড়াশোনার জন্য। মকর রাশির আরেকটা জিনিস যেটা আছে, যারা সন্তান নিয়ে প্রবলেমে ছিল, সন্তান হচ্ছিল না, তাদের কিন্তু এখন সন্তান লাভ করার একটা সময় এসেছে। এরপরে বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশি সাড়ে সাতির সেকেন্ড স্টেজ চলছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু গৃহে এখন একটা শুভ সময়, মানে এতদিন ধরে গৃহে আপনারা অনেক অশান্তি পেয়েছেন, অনেক ধরনের মানে প্রবলেম পেয়েছেন, প্রবলেমেটিক সৃষ্টি হয়েছে, অনেক কাজ করতে গেছেন বা গৃহে সবসময় রোগ ভোগ ছিল, সেটার থেকে কিন্তু এখন অনেকটাই ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। অর্থাগম হবে, শরীর স্বাস্থ্য আপনাদের এখন ভালো থাকবে, ছাত্রছাত্রীদের রেজাল্ট ভালো হবে। মোটামুটিভাবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের এখন শুভ। মীন রাশি, মীন রাশিরও কিন্তু জাতক জাতিকাদের অনেকটা ভালো রেজাল্ট, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, অর্থাগম হবে, অর্থের সোর্স বাড়বে, কোথা থেকে কোথা থেকে অর্থ আসবে তার সোর্স বাড়বে, ছাত্রছাত্রীদের শুভ এবং দাম্পত্য জীবনেও শুভ। প্রত্যেকে ভালো থাকুন, আনন্দে থাকুন, এরকম ভাবে ভালো থাকতে হবে। ভালো থাকার জন্য এই প্রোগ্রাম। আর আমি যে ট্রানজিটগুলো বলছি, ট্রানজিটগুলো দেখে বলছি কি কি আছে ট্রানজিটে, সেই দেখে রাশি বলছি। যদি আপনার ট্রানজিটের সঙ্গে না মেলে তাহলে বুঝতে হবে আপনার গ্রহের, আপনার রাশিতে ভালো কোনো মানে গ্রহ বসে নেই, পাপগ্রহ বসে আছে, দৃষ্টি দিচ্ছে, অথবা আপনার দশা অন্তর্দশা খারাপ যাচ্ছে। কারণ আপনার date of birth, time, place দিয়ে সেটা বের করতে হয়, সেটা পার্সোনালটা দেখতে গেলে আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে। নিচে স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে সেটাই, সেখানে বুকিং করে চেম্বারে আসতে হবে, অথবা আপনাকে অনলাইন কনসালটেশন করতে হবে। আর যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।